Hello viewers, welcome my channel exam preparation study. So বন্ধুরা, তোমাদের দীর্ঘ অবসানের পর যে রেলের গ্রুপ ডি রেজাল্ট নিয়ে বিভিন্ন রকম ডেট, বিভিন্ন রকম তারিখ উঠে এসেছিল, সেই তারিখের যে একটা ফাইনাল ডেট অফিসিয়ালভাবে তোমাদের সামনে উঠে এলো, সেটা কত তারিখ উঠে এলো এবং কখন প্রকাশিত হবে সেটা নিয়ে আমি তোমাদের সঙ্গে ডিটেলসে আজকে সম্পূর্ণ প্রথম থেকে লাস্ট অবধি আলোচনা করব। রেলের গ্রুপ ডি রেজাল্ট নিয়ে যারা চিন্তিত রয়েছে এবং যাদের মনে রয়েছে অনেক কোশ্চেন, সমস্ত প্রশ্নই তোমাদের এই ভিডিওটা দেখলে আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে এবং কোনো প্রশ্নই তোমাদের থাকবে না। তার জন্য তোমাকে যেটা করতে হবে, ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি সম্পূর্ণভাবে দেখতে হবে। তো বন্ধুরা চলো শুরু করি আজকের ভিডিও, যে রেলের গ্রুপ ডি রেজাল্ট কবে বেরোচ্ছে, অফিসিয়ালভাবে কি জানানো হলো, কখন বেরোবে, কোন ওয়েবসাইটে বেরোবে, কিভাবে দেখবে, নানা রকম প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আজকে ভিডিওটি শুরু করি। দেখো, বর্তমানে তোমরা যেই ওয়েবসাইটে রয়েছে সেটা কি রেলওয়ে রিক্রুটমেন্ট কলকাতা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে। সেখানে দেখো ফার্স্ট হোম পেজ, যেটা রেলওয়ে রিক্রুটমেন্ট কলকাতা বোর্ডের হোম পেজ, সেই হোম পেজে রয়েছে। তো অনেকের মধ্যে তোমাদের যে প্রশ্নটা রয়েছে, কোথায় দাদা, এরকম হয়তো তোমাদের মধ্যে এই প্রশ্নটা জাগতে পারে যে দাদা এই যে রেলের রিক্রুটমেন্ট কলকাতা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে তো এরকম কোনো নোটিশ বেরোয়নি যে রেলের গ্রুপ ডি রেজাল্ট এই তারিখে প্রকাশ হবে, এই টাইমে প্রকাশ হবে, এরকম তো কোনো নোটিশ বেরোয়নি। এই নিউজটা তোমাদের মধ্যে এই প্রশ্নটা আসার সম্ভাবনা রয়েছে ম্যাক্সিমাম তোমাদের যারা যারা এই ভিডিওটা দেখছো সবার মধ্যেই। তো কারণ অনেক ক্যান্ডিডেটই তোমরা কলকাতায় এক্সাম দিয়েছো, কলকাতা আরআরবি, তো সেই ক্ষেত্রে তোমরা কলকাতা আরআরবি খুলে চেক করেছো, কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ না যে রেলের গ্রুপ ডি রেজাল্ট নিয়ে কোনো নোটিশ এখানে নেই। তো তোমাদের একটা কথাই বলবো, দেখো যতগুলো আরআরবি রয়েছে প্রত্যেকটা আরআরবির যে ওয়েবসাইট আমি চেক করেছি, কোনো আরআরবিতে এখনো অবধি যে রেলের গ্রুপ ডি রেজাল্ট সেটা প্রকাশ করা হয়নি, শুধুমাত্র একটি অফিসিয়াল ওয়েবসাইট ছাড়া বাদ বাকি কোনো রেলের অফিসিয়াল ওয়েবসাইটে রেলের গ্রুপ ডি রেজাল্ট নিয়ে কোনো তথ্য আপাতত এখনো প্রকাশ করা হয়নি। দেখো এখন বর্তমান তোমরা রেলের গ্রুপ ডি রিক্রুটমেন্ট কলকাতা বোর্ডে রয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ নিউজগুলো রয়েছে। তো এখানে যদি তোমরা ক্লিক করো, দেখো তো ক্লিক করার পর অনেকগুলো নিউজ উঠে আসবে, কিন্তু দেখো এখানে সেরকম রেলের গ্রুপ ডি রেজাল্ট নিয়ে কোনো তথ্য এখানে প্রকাশ করা হয়নি। এছাড়াও যদি তোমরা আরেকটা জিনিস দেখতে পারো, তো সেখানে কি নিচের দিকে দেখো, যেখানে তোমার C E N zero two two thousand eighteen এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে, এইখানেই তোমার রেলের গ্রুপ ডি রেজাল্ট যখন প্রকাশ করা হবে, এইখানে কোনো আপাতত আপডেট নেই যে রেলের গ্রুপ ডি রেজাল্ট এত তারিখে প্রকাশ করা হবে বা এই বৃত্তান্ত ব্যাপার, এই সম্বন্ধে কোনো তথ্য আপাতত রেলের গ্রুপ ডি রেজাল্ট নিয়ে নেই। তো তোমাদের একটা কথা বলবো যে দীর্ঘ সময় অপেক্ষার পরে শুধুমাত্র একটি ওয়েবসাইট, সেটা কোন ওয়েবসাইটে সেটাও তোমাদের বলে দেবো, আরআরবি চেন্নাইয়ের ওয়েবসাইটে চলে যাবো। দেখো রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড চেন্নাই, এখানে যদি তোমরা ক্লিক করো তো প্রথমেই যে নোটিশটা তোমরা দেখতে পাচ্ছ ওয়েবসাইটের হোম পেজে কি রয়েছে, দেখো C E N number zero two two thousand eighteen Level one post as per seventh C P C. Important notice, the list of candidates shortlisted for P A T against C A N number zero two two thousand eighteen for level one post shall be published on zero three zero sorry zero four zero three two thousand nineteen. অর্থাৎ ফোর্থ মার্চ তোমার রেলের যে গ্রুপ ডি রেজাল্ট সেটা প্রকাশ করা হবে। তো সেই নিউজটা শুধুমাত্র উঠে এসেছে কোথায়? রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড চেন্নাইয়ের অফিসিয়াল ওয়েবসাইটে। আর কোনো অফিসিয়াল ওয়েবসাইটে আপাতত রেলের গ্রুপ ডি রেজাল্ট নিয়ে কোনো তথ্য দেয়নি। তারপর তোমাদের একবার চেক করে দিচ্ছি, দেখো আরআরবি ভুবনেশ্বর, তো আরআরবি ভুবনেশ্বর অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করলাম, দেখো ভুবনেশ্বরের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানেও তোমাদের রেলের গ্রুপ ডি রেজাল্ট নিয়ে দেখো কোনো তথ্য আপাতত এখানে আপাতত কোনো প্রকাশ করা হয়নি। তো প্রথমেই থাকবে, যদি রেলের গ্রুপ ডি রেজাল্ট নিয়ে কোনো তথ্য থাকে তাহলে প্রথমেই এখানে এটা থাকবে, কিন্তু এখন অবধি আপাতত কোনো রেলের গ্রুপ ডি রেজাল্ট নিয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। তো আরআরবি ভুবনেশ্বর ছাড়াও আর একটা তোমাদের চলে যাবো আরআরবি গুয়াহাটি। তো গুয়াহাটিতে অনেক ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে, তো গুয়াহাটিরও যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানেও তোমরা দেখতে পাচ্ছ যে কোনো অফিসিয়াল ওয়েবসাইটে কোনো নিউজ তোমাদের এখনো অবধি প্রকাশ করা হয়নি। এবার তোমাদের মধ্যে অনেকের প্রশ্ন থাকতে পারে, দাদা রেলের গ্রুপ বির যখন তোমাদের অ্যান্সার কি বেরিয়েছিল তখন তো একসাথে বেরিয়েছিল, সবাই যে কোনো আরআরবি থেকে সব কটা ওয়েবসাইটে আমরা দেখতে পেরেছি, কিন্তু এখন কেন এরকম হচ্ছে শুধুমাত্র চেন্নাইয়ের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হয়েছে, বাদ বাকিগুলোতে কেন দেওয়া হয়নি? তো আমি বিভিন্ন রকম ওয়েবসাইট থেকে কালেক্ট করে এবং সরাসরি আমি তোমাদের একটা তথ্য যেগুলো তুলে ধরবে সেটা আমি সরাসরি দেখো এখানে for inquiry call zero four four two eight two seven five three two three, এই যে অফিসিয়াল ওয়েবসাইটের যে ফোন নাম্বারটা রয়েছে আমি দীর্ঘ চেষ্টার পর এই ফোন নাম্বারে ফোন করতে পেরেছি এবং তাদের সঙ্গে এক মিনিট মতো কথা বলতে পেরেছি। তাদের তরফ থেকে শুধুমাত্র একটা তথ্যই আমাকে ইম্পর্টেন্ট তথ্য যেটা উঠে এলো, বললো যে অফিসিয়াল ওয়েবসাইটে যে তথ্য প্রকাশ করা হয়েছে সেটাই হবে, এর বাইরে কোনো কিছু হবে না। এবং আমি এদের কাছে একটা প্রশ্ন করেছিলাম যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড কলকাতা বা আদার্স কোনো ওয়েবসাইটে কেন এখনো এই নোটিশটা দেয়নি? বলছে দেখো মানে এরকম করে আমাকে যে যেই অ্যান্সারটা জানানো হয়েছিল যে রেলের গ্রুপ ডির যে তোমাদের যে যে পিইটির যে তোমার লেভেল ওয়ান পোস্টের যে তোমার শর্ট শর্ট লিস্টের যে ক্যান্ডিডেট সেটা শুধুমাত্র চেন্নাই অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে, কিন্তু যত শীঘ্র হোক বিভিন্ন আরআরবির ওয়েবসাইটে প্রকাশ করে দেওয়া হবে, এরকম একটা তথ্য ওদের কাছ থেকে তুলে এসেছে। তবে ওদের ওদের তরফ থেকে এটাও বলা হয়েছে দীর্ঘ মানে অনেক ক্যান্ডিডেট থাকার জন্য, যেহেতু বিশাল ক্যান্ডিডেট রয়েছে, তো সেই ক্ষেত্রে তোমাদের ধীরে ধীরে হয়তো দুদিন ধরে বা তিন দিন ধরে তোমার রেলের গ্রুপ ডির রেজাল্ট যেটা প্রকাশ করা হবে, এরকম একটা তথ্য আভাস উঠে এসেছে। তবে ওদের কাছ থেকে যে কনফার্ম নিউজ সেরকম কোনো নিউজ তোমাদের আমি দিতে পারছি না। তবে তোমাদের কাছে যে ইনকোয়ারি করার পর যেই তথ্যটা উঠে এসেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের একটা কথা বলবো যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড কলকাতা যারা ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যারা যেহেতু তোমরা বাংলা ভাষাভাষী এই এক্সাম দিয়েছো, সেই ক্ষেত্রে কলকাতা, গুয়াহাটি, চেন্নাই, পুনে বিভিন্ন রকম ওয়েবসাইটে তোমরা, ভুবনেশ্বর এছাড়া বিভিন্ন রকম ওয়েবসাইটে তোমরা এক্সাম দিয়েছো।
সেই ক্ষেত্রে তবে তোমাদের আজ বিকেল অবধি অপেক্ষা করতে হবে। তো বিভিন্ন রকম আশা করা যায় এই বিকেলের মধ্যে বিভিন্ন রকম যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে তোমাদের ওয়েবসাইটে যে রেজাল্ট সেটা প্রকাশ করে দেওয়া হবে, যে চার তারিখে তোমার রেজাল্ট গ্রুপ ডির যেটা সেটা প্রকাশ করে দেওয়া হবে। তো বিভিন্ন রকম যে যার যে সমস্ত আরআরবি রয়েছে সমস্ত আরআরবিতে তোমার খুব শীঘ্রই তোমার সেটা নোটিশ, যে ইম্পর্টেন্ট রয়েছে নোটিশ, যেমন তোমার চেন্নাইয়ের ওয়েবসাইটে দিয়েছে এবং অন্যান্য যে নোটিশ রয়েছে তোমার সেইখানেও তোমাদের আরআরবির যে নোটিশ সেটা তোমাদের দিয়ে দেবে। তো তার জন্য তোমাদের একটুখানি অপেক্ষা করতে হবে, অপেক্ষা করলেই তোমাদের বুঝতে পারবে যে আর হয়তো R R B Kolkata, R R B Guwahati, R R B Chennai তো দিয়েই দিয়েছে, তারপর আরআরবি ভুবনেশ্বর, আরআরবি পুনে, বিভিন্ন রকম যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে তোমাদের খুব শীঘ্রই সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের রেলের গ্রুপ ডি রেজাল্টের যে নোটিশ চার তারিখে দেবে সেটা প্রকাশ করে দেওয়া হবে। এর জন্য হয়তো আজ বিকেল অবধি টাইম লাগতে পারে, কিন্তু খুব শীঘ্রই তোমাদের দেওয়া হবে। কিন্তু আর একটা তথ্য যেটা উঠে এসেছে সেই তথ্যটা কি রেলের গ্রুপ ডি যে রেজাল্ট সেটা কি একই দিনে প্রকাশ করা হবে? কারণ দেখো এখন অবধি তো রেলের গ্রুপ ডি যে রেজাল্ট যেখানে এখানে নিউ যে যেটা বেরিয়েছে যে নিউ পোস্ট, তো সেই ক্ষেত্রে শুধুমাত্র যে রেলের গ্রুপ ডি রেজাল্ট সেটা কিন্তু এখনও অবধি শুধুমাত্র একটি ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে যে চার তারিখে প্রকাশ করা হবে, কিন্তু টাইম কোনো উল্লেখ করা নেই। তো এই ক্ষেত্রে তোমাদের টাইম মেনটেনেন্স যেটা সেটা কখন বেরোবে সেটাও তোমাদের বলে দেবো। দেখো যেরকম তোমার আরআরবি অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে দেওয়া হয়েছে যে চার তারিখে রেলের গ্রুপ ডি রেজাল্ট বেরোবে, সেই রকমই টাইমটাও হয়তো খুব শীঘ্রই পাবলিশ করে দেওয়া হবে যে বারোটা কি একটা কি দুটো কি তিনটে কি দশটা কি এগারোটা কখন প্রকাশ করে দেওয়া হবে সেটার সঙ্গে অ্যাড করে দেওয়া হবে। এর জন্য তোমাদের একটু অপেক্ষা করতে হবে। তো সম্ভবত যেই তারিখটা উঠে এসেছে, দেখো অফিস খুলতে খুলতে হয়তো তোমাদের একটা টাইম, একটা নির্দিষ্ট টাইম হয়তো বেলা বারোটার পরে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে চেক করতে পারবে। এইরকম একটা তথ্য হয়তো তোমাদের ক্ষেত্রে কাছ থেকে আমি অ্যাডভান্স বলে দিতে পারি, মিনিমাম বারোটা, কারণ বারোটার আগে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে রেজাল্ট গ্রুপ ডির যে রেজাল্ট সেটা প্রকাশ করবে না, একটা মোটামুটি কনফার্মই এটা তোমরা ধরে নিতে পারো। কারণ দেখো অফিসিয়াল যে নিউজগুলো হয় সেগুলো বেলা বারোটার পরেই তোমাদের প্রকাশ করা হয়। কিন্তু তারপরে তোমাদের একটা কথা বলবো যে অফিসিয়াল চেন্নাইয়ের ওয়েবসাইটে তোমরা এখন বর্তমানে ভিজিট করে আছো, দেখতে পাচ্ছ তো নিউজটা, তো খুব শীঘ্রই হয়তো এখানে অ্যাড করে দেবে টাইম, স্টার্টেড টাইম হয়তো এখানে দিল বারোটা পিএম বা বারোটা এএম, তো সেই ক্ষেত্রে হয়তো বারোটা পিএমই দেবে। তো সেই ক্ষেত্রে বারোটা পিএম, আফটার বারোটা পিএম এরকম কিছু নোটিশ তোমাদের খুব শীঘ্রই তোমাদের চলে আসবে। এছাড়া আর একটা যে তথ্য যেগুলো বিভিন্ন রকম ওয়েবসাইটে সেই নোটিশগুলো জারি হয়ে যাবে, আশা করা যায় খুব শীঘ্রই হয়তো আজকে বিকেলের মধ্যে ডেট অ্যান্ড টাইম নিয়ে হয়তো বিভিন্ন রকম অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের নোটিশ দিয়ে দেবে। তবে এই মাধ্যমে তোমাদের যে তথ্যটা উঠে আসছে যে এখনও অবধি অন্যান্য ওয়েবসাইটে যে রেলের ওয়েবসাইট রয়েছে, রেলের অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে এখনও অবধি কিচ্ছু প্রকাশ করা হয়নি শুধুমাত্র চেন্নাইয়ের ওয়েবসাইট ছাড়া। তবে সেই ক্ষেত্রে একটা সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, যেটা হচ্ছে রেলের গ্রুপ বির যে শুধুমাত্র চেন্নাইয়ের রেজাল্টটা চার তারিখে প্রকাশ করা হবে, বাদ বাকি রেজাল্ট এখন অবধি ধীরে ধীরে প্রকাশ করা হবে, এরকমও হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। কিন্তু তবে কনফার্ম কোনো নিউজ এখন অবধি তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি না, কারণ দেখো আজকের মধ্যে সম্ভাবনা চার তারিখে যেহেতু বলেছে, এবং আজকে এবং কালকের মধ্যে যে রেলের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ফলো করতে পারো, বিভিন্ন রকম অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ভুবনেশ্বরের ওয়েবসাইট ফলো করতে পারো, তারপর তোমরা গুয়াহাটির অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে পারো। যত তাড়াতাড়ি সম্ভব বিভিন্ন রকম অফিসিয়াল ওয়েবসাইটে যদি জারি হয়ে যায় যে রেলের গ্রুপ ডি রেজাল্ট চার তারিখে প্রকাশ হবে, সেই ক্ষেত্রে তোমরা একটা কনফার্ম নিউজ পেয়ে যাবে যে হ্যাঁ চার তারিখেই প্রকাশ হবে। তবে একটা কথা মধ্যা কথা, একটা যে তথ্যটা উঠে এসেছে যে সম্ভাবনা রয়েছে নাইনটি ফাইভ পার্সেন্ট যে চার তারিখেই তোমার সব ওয়েবসাইটে তোমার একসঙ্গে রেলের গ্রুপ ডি রেজাল্ট প্রকাশ করা হবে। কারণ দেখো এখানে চেন্নাইয়ের ওয়েবসাইটে দিয়েছে ঠিকই, কিন্তু এই তথ্যটা একবারও বলেনি, শুধুমাত্র চেন্নাই এরকম কিচ্ছু বলেনি, কিন্তু চেন্নাইয়ের অফিসিয়াল ওয়েবসাইটে দিয়েছে মানে শুধুমাত্র চেন্নাই এটা হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। তবে সেই ক্ষেত্রে তোমাদের একটা কথা জাস্ট লাস্টে বলবো যে চার তারিখ অবধি তোমাদের অপেক্ষা করাতে হবে, যে চার তারিখ বেলা বারোটার পরে তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে অনেকটাই। এবং আজকে কি কালকের মধ্যে বিভিন্ন রকম যে রেলের ওয়েবসাইট রয়েছে আশা করা যায় যে চার তারিখে তোমার যে রেলের গ্রুপ ডি রেজাল্ট দেবে সেটাও তোমার ওয়েবসাইটে প্রকাশ করে দেবে। তো তার জন্য তোমাদের একটু অপেক্ষা করতে হবে এবং মাঝে মাঝে ভিজিট করে দেখতে হবে বিভিন্ন রকম যে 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 যেই জোনে অ্যাপ্লাই করেছো সেই জোনের অফিসিয়াল ওয়েবসাইটে এটা তোমাদের মাঝে মাঝে একটুখানি ভিজিট করে দেখে নিতে হবে যে কোনো নোটিশ দিয়েছে কিনা। আর যদি নোটিশ না দেয় সেই ক্ষেত্রে তোমাদের চার তারিখে রেজাল্ট নাও বেরোতে পারে, যারা শুধুমাত্র চেন্নাই ছাড়া, কিন্তু চেন্নাইয়ের বেরোবে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এবং এছাড়া তোমাদের একসঙ্গে বেরোতে পারে এটাও সম্ভাবনা রয়েছে অনেকটাই, তো এটাও উড়িয়ে দেওয়া যায় না। কিন্তু যদি একসঙ্গে বেরোয় তাহলে খুব শীঘ্রই তোমাদের যে বিভিন্ন রকম অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে প্রকাশ করে দেবে যে চার তারিখে রেলের গ্রুপ ডি রেজাল্ট প্রকাশ হবে, বা টাইমটাও তোমাদের মেনটেনেন্স করে দেবে। তবে একটা কথা মধ্যে কথা বলা প্রয়োজন যে চার তারিখ আশা করা যায় সমস্ত জোনেই তোমার রেলের গ্রুপ ডি রেজাল্ট প্রকাশ হয়ে যাবে এবং তোমার এবং যে টাইমটা বারোটার পরে আশা করি সেটাও তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেবে। এটাই আমার তোমাদের কাছে বক্তব্য ছিল এবং আশা করি তোমাদের বোঝাতে পেরেছি বিভিন্ন রকম প্রশ্ন যেটা ছিল আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। সো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। রেলের গ্রুপ ডির বিভিন্ন রকম আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও। এছাড়া অনেক এডুকেশনাল হেল্পফুল ট্রেন্ডিং ভিডিও পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও। আর যদি কোনো প্রশ্ন থাকে রেলের গ্রুপ ডি রেজাল্ট নিয়ে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, তাহলে অবশ্যই আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো তোমাদের এই কমেন্টের উত্তর দেওয়ার। আর অবশ্যই তোমাদের সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও যে রেলের গ্রুপ ডি রেজাল্ট নিয়ে একটা কনফার্ম ডেট যেটা প্রকাশ করে দিয়েছে শুধুমাত্র চেন্নাইয়ের অফিসিয়াল ওয়েবসাইটে। দেখো এখানে একটা নোটিশ রয়েছে, তো সেই নোটিশটা তোমাদের বলে দিচ্ছে আর একবার। দেখো এখানে রয়েছে zero four zero three two thousand nine নাইনটিনে publish হবে। তো এটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও তোমার বন্ধুদের সঙ্গে। সো বন্ধুরা এছাড়া যদি এছাড়া normalisation মার্কস সহকারে একটা ভিডিও রয়েছে যে কে কত পেলে পাস করবে, সেই ভিডিওটা যদি না দেখে থাকো তাহলে এই ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। এছাড়া normalisation কি এটাও জানতে অবশ্যই আমার ডিসক্রিপশনে ফলো করতে পারো, সেটা নিয়েও একটা ভিডিও রয়েছে। সো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you so much.